পদ কি আমার ছিল? পদ দিয়েছিল প্রয়োজনে, পার্টি দলের প্রয়োজনে। 9টায় বলেছে, পরদিন সকাল 9টার মধ্যে আমি রিজাইন করেছি, কথা রেখেছি। সারা জীবন পদ কি আমার ছিল? পদ দিয়েছিল প্রয়োজনে, পার্টি দলের প্রয়োজনে। আবার নতুনকে ছাড়িয়ে দিতে হবে, নতুনকে জায়গা করে দিতে হবে। আমাকে সাংগঠনিক দায়িত্ব দিয়েছে, তিনটে বিধানসভার দায়িত্ব দিয়েছে, তিনটে বিধানসভায় কাজ করছি। কারণ এখন আমাদের মূল লক্ষ্য জেলার 9টা সিট জিতে মমতা ব্যানার্জিকে হাতে তুলে দিয়ে, মমতা ব্যানার্জিকে 250 সিটের বেশি সিট দিয়ে নবান্নে আবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে দেখা, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। এটাই আমাদের এখন মূল দায়িত্ব। না, আমাকে তো বলেছে অভিষেক ব্যানার্জি আমাদের সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে একজন, রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, এমপি। সুতরাং তিনি যখন বলেছেন, সাথে সাথে রাত্রে 9টায় বলেছে, পরদিন সকাল 9টার মধ্যে আমি রিজাইন করেছি, কথা রেখেছি। ভোটের আগে পরে তো সরতে হবে, আমাকে তো সংগঠনের সময় দিতে হবে। এটা তো এখন রেডি আছে, এটা পৌরসভাটা যে কেউ চালাতে পারবে, কিন্তু সংগঠনটা তো একটু প্রবীণ লোক, একটু অভিজ্ঞতা সম্পন্ন লোককে লাগবে। অভিজ্ঞতা আমি এই সংগঠনে কাজে লাগাবো, কারণ আমাদের তো 9-9টা জিততে হবে। সুতরাং সমস্ত অভিজ্ঞতা যেটা আছে, রাজনৈতিক অভিজ্ঞতা, সেটাকে তো কাজে লাগাতে হবে। অনেক বক্তা আছে না, যেহেতু অনেক বক্তা আছে, তাদের তো সবারই সুযোগ করে দিতে হবে। যা দুটো কথা বলে বললাম। আর আজকের মূল বক্তাই ছিল অভিষেক ব্যানার্জি। তার বক্তব্য শোনার জন্য লক্ষাধিক মানুষ যেমন এসছে, আমরাও তার বক্তব্য শোনার জন্য এসেছি। সুতরাং আমাদের বক্তব্য বড় কথা নয়, আমাদের বক্তব্য তো জেলার মানুষ সবসময় শোনে। নির্বাচনের সময় সব আমরা এক হয়ে যাই, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মমতা ব্যানার্জির যে জোড়াফুল চিহ্ন, সেটাকে সামনে রেখে আমরা আমাদের জয়যুক্ত প্রার্থীদের জয়যুক্ত করার জন্য আমরা জান প্রাণ দিয়ে লড়াই করি। এটা অভিষেক ব্যানার্জির কাছ থেকে বার্তা তো সবসময় পেয়ে থাকি। আজকে তো এখানে তো বার্তা দেওয়ার সময় নয়, তাই না? এখানে তো আমি সভা করতে এসেছি, সবসময় পেয়ে থাকি মমতা ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জির কাছে বার্তা তো সবসময় পেয়ে থাকি, পরামর্শ পেয়ে থাকি, নির্দেশ পেয়ে থাকি। নিশ্চয়ই তোমরা যারা সাংবাদিক আছো তারা কি একসাথে থাকো? তোমাদের মধ্যেও দ্বন্দ্ব দেখা যায়, ভাগাভাগি দেখা যায়, আলাদা অফিস দেখা যায়, আবার তোমরা কাজের সময় এক এক কাট্টা হয়ে যাও, সব একসাথে হয়ে যাও। সুতরাং এটা থাকবে। একটা বাড়িতে পাঁচজন ভাই যদি থাকে, পাঁচটা বউ যদি থাকে, একটু ঠোকাঠুকি হবে, কিন্তু আর পরিবারের কাজের সময় সব পাঁচটা বউ, পাঁচটা ভাই, ছেলে মেয়েরা সব এক কাট্টা হয়ে যায়।
আমি 26-এর নির্বাচনে আবারও মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য তারা নবান্নে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়। আর সাম্প্রদায়িক বিজেপি, যারা হিন্দু মুসলমান করে ভোট এলেই, ভোটের পরে আর যাদের দেখা যায় না, মানুষের সুখ দুঃখের সাথী হয় না, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ায় না, তাদেরকে যে ভোট দেবে না, আজকের অভিষেক ব্যানার্জির এই জনসভায় কিন্তু তার একটা চিত্র ফুটে ওঠে। জায়গা তো করে দিতে হবে, নাহলে তো একটা গ্যাপ হয়ে যাবে। আমরা তো আছি, আমাদের তো বাদ দেয়নি কোথাও। আমাদের সাংগঠনিক, আমাদের সংগঠনের অধিকার দিই, তার অধিকার সুযোগ করে দিই। সুতরাং আমরা কাজ করছি, দল যদি জেতে সবারই ভালো হবে, দল যদি আমরা জেতাতে না পারি খালি পদ দিয়ে কী হবে? সুতরাং আমাদের টার্গেট হলো 26-এ আমরা মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে আমরা আবার নবান্নে দেখতে চাই। নির্বাচনে আরও বড় চ্যালেঞ্জ আমরা নিয়েছি, কারণ এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জনপ্রিয় নেত্রী দিদি মমতা ব্যানার্জিকে আমরা 250-র বেশি সিট আমরা নবান্নে দেখতে চাই। তার জন্য 9টা সিটই আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিই।